এই ভিডিওটা শুধু আপনার জন্য, কারণ আমি সেই পথটা চিনি যেখানে দাঁড়িয়ে আপনি হয়তো আজ নিজেকে খুব একা ভাবছেন। আমি জানি কেমন লাগে যখন ভোরের আলোতেও চারপাশ অন্ধকার মনে হয়, যখন মনে হয় জীবনের সব রং যেন কেউ কেড়ে নিয়েছে। আপনি একা, ভীষণ একা, ক্লান্ত লাগছে, মনে হচ্ছে জীবনের এই লড়াইটা আর বয়ে বেড়াতে পারছেন না। প্রতিদিন ঘুম ভাঙছে, কিন্তু হতাশার গভীর ঘুম থেকে যেন মুক্তি মিলছে না। ভাবছেন, এই জীবনটা কি শুধুই দীর্ঘশ্বাসের প্রতিচ্ছবি? না, এখানেই সব শেষ নয়। বিশ্বাস করুন, এখনই হাল ছাড়ার সময় আসেনি। এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন। আমি কথা দিচ্ছি, এখানে এমন কিছু আলো আছে যা হয়তো আপনার জীবনের মোড় ঘুরিয়ে দিতে পারে। উপায় ১, নিজের সাথে বন্ধুত্ব করো। আমরা প্রায় বাইরের দুনিয়ায় এমন কাউকে খুঁজি যে আমাদের বুঝবে, আমাদের কথা শুনবে। কিন্তু একবারও কি ভেবে দেখেছি আমাদের ভেতরের আমি মানুষটা কি চায়? আপনি কি নিজেকে বোঝার চেষ্টা করেছেন? প্রতিদিন অন্তত একবার আয়নার সামনে দাঁড়িয়ে নিজের চোখে চোখ রেখে বলুন, আমি তোমার পাশে আছি, তুমি পারবে, এই লড়াইটা আমরা একসাথে জিতব। শুনতে অদ্ভুত লাগতে পারে, কিন্তু বিশ্বাস করুন, নিজের প্রতি এই বিশ্বাস আর আত্মবিশ্বাসই হল ঘুরে দাঁড়ানোর প্রথম ধাপ। উপায় ২, জীবনের লক্ষ্যগুলোকে ছোট ছোট ভাগে ভাগ করে নিন। জীবনে অনেক বড় কিছু করব, অনেক উঁচুতে উঠব, এই স্বপ্নটা আমাদের সবার। কিন্তু কোনো পর্বতারোহী এক লাফে পাহাড়ের চূড়ায় পৌঁছাতে পারে না। প্রতিটি ছোট পদক্ষেপ, প্রতিদিনের একটু একটু প্রচেষ্টা আর শেখাই আমাদের বড় সাফল্যের দিকে এগিয়ে নিয়ে যায়। তাই আজ থেকেই শুরু করুন। হতে পারে সেটা একটা বইয়ের মাত্র দুটি পাতা পড়া, অথবা নতুন কিছু শেখার জন্য ১০ মিনিটের একটা ভিডিও দেখা, কিংবা জমে থাকা ছোট্ট একটা কাজ আজই শেষ করে ফেলা। এই ছোট ছোট জয়গুলোই আপনার আত্মবিশ্বাস ফিরিয়ে আনবে এবং আপনার ভবিষ্যৎকে নতুন করে গড়তে সাহায্য করবে। উপায় ৩, ফেসবুক, ইনস্টাগ্রাম, সোশ্যাল মিডিয়া থেকে কিছুক্ষণের বিরতি। বন্ধু, একটা কঠিন সত্য বলি, মাঝে মাঝে সোশ্যাল মিডিয়া আমাদের হতাশার আগুনে ঘি ঢালে। স্ক্রিনে যা দেখি তার বেশিরভাগই একটা সাজানো রঙিন প্রদর্শনী, বাস্তব নয়। অন্যের জীবনের হাইলাইটস দেখে নিজের জীবনকে বিচার করতে গেলে আমরা আরও বেশি হতাশ হয়ে পড়ি। আপনার নিজের জীবনটা অনেক মূল্যবান, অনেক সুন্দর, যদি আপনি সেদিকে মনোযোগ দেন।
একদিনের জন্য হলেও এই ডিজিটাল জগৎ থেকে ছুটি নিন। দেখুন নিজের জন্য কতটা সময় আর শান্তি খুঁজে পান। উপায় 4, মনের কথা খুলে বলুন বিশ্বস্ত কারো কাছে। একটা জরুরি কথা মনে রাখবেন, মন খুলে নিজের কষ্টের কথা বলাটা দুর্বলতা নয়, বরং এটা অসাধারণ সাহসের পরিচয়। আপনার মা, বাবা, ভাই, বোন, জীবন সঙ্গী বা এমন কোনো বিশ্বস্ত বন্ধু যার কাছে আপনি নিজেকে সম্পূর্ণ মেলে ধরতে পারেন, তার সামনে আপনার কষ্ট প্রকাশ করতে কোনো দ্বিধা থাকে না। তাকে খুঁজে বের করুন, কারণ যখন আপনি আপনার ভেতরের জমানো কথাগুলো প্রকাশ করেন, তখন বুকের ওপর চেপে বসা পাথরটা অনেকটাই হালকা হয়ে যায়। আপনি শুধু হালকা বোধই করবেন না, নতুন করে আশার আলো দেখতে পাবেন। উপায় 5, কাউকে সাহায্য করুন। কাউকে সাহায্য করতে আর শান্তি পাওয়ার একটা অদ্ভুত সুন্দর ব্যাপার আছে। যখন আপনি অন্য কারো মুখে হাসি ফোটান, তখন আপনার নিজের ভেতরের কষ্টগুলো অজান্তেই কমে যেতে শুরু করে। হয়তো আজ একজন তৃষ্ণার্ত রিকশাওয়ালাকে এক বোতল ঠান্ডা পানি দিলেন, বা পথের কোনো অসহায় প্রাণীকে একটু খাবার দিলেন, অথবা শুধু মন খারাপ করে থাকা কোনো বন্ধুকে ফোন করে তার খবর নিলেন। দেখবেন এই ছোট ছোট নিঃস্বার্থ কাজগুলো আপনার আত্মাকে শান্তি দেবে, আপনার ভেতরের শূন্যতা একটু একটু করে পূর্ণ হয়ে উঠবে। সমাপ্তি। আপনি একা নন, আমরা সবাই এই পথটা হেঁটেছি, কেউ টের পায়নি। কিন্তু একটা কথা মনে রাখবেন, এই পৃথিবী আপনাকে দরকার। আপনার হাসি, আপনার ভালোবাসা, আপনার গল্প সবই অমূল্য। তাই হাল ছেড়েন না, জীবন বদলাবে। সচেতন হন। আর যদি এই ভিডিও আপনার হৃদয়ের কোথাও একটু একটু স্পর্শ করে থাকে, তাহলে অবশ্যই লাইক করুন, আপনার প্রিয়জনদের সাথে শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখুন, যাতে আরও কোনো দিশেহারা মানুষ জীবনের আলো খুঁজে পেতে পারে আমাদের এই ছোট্ট প্রচেষ্টার মাধ্যমে।